Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। নিউ ওমেন্স ওয়ার্ল্ডের যে স্টকটা আছে, স্টকটা মাঝে মধ্যে দেখিয়ে যে যে কী কী প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। এখানে হিউজ পরিমাণ নাইটি কালেকশন পাবেন, আন্ডারগার্মেন্টসের যত কিছু আছে আপনারা হিউজ পরিমাণ এখানে পাবেন। এইগুলো হচ্ছে জাস্ট আপনাদের দেখানো হয় যে স্টকে এসে কিভাবে অ্যাভেলেবেল অ্যাড হয়। অ্যাভেলেবেল অ্যাড হলে হয় কি, দোকানে যায়, দোকানে গিয়ে কিন্তু আমি একটা একটা করে ভিডিও দিই ইনশাল্লাহ। আর এগুলো সব কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো স্টকে হচ্ছে এইভাবে অ্যাভেলেবেল অ্যাড হয় সব কিছু, এমন কোনো কিছু নাই যে স্টকে না আসে। স্টকে এসে আপনার সব আমাদের দোকানে চলে যায়। এই যে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে। এখানে যে যত থং পেন্টি কালেকশন আপনারা পেয়ে যাবেন, যত ধরনের থং পেন্টি আছে সব ধরনের থং পেন্টি আপনারা কিন্তু পেয়ে যাবেন। হিউজ পরিমাণ থং পেন্টি, ইনশাল্লাহ পরেই কিন্তু থং পেন্টির ভিডিও সব চলে যাবে, আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু মূলত সব হোলসেল, হোলসেলের জন্য আপনারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যত কিছু চান। আর এমনকি যদি বলেন যে আমাদের চায়না থেকে এই প্রোডাক্ট এনে দিতে, যদি হিউজ পরিমাণ বেশি হয় তাহলে আমরা কিন্তু সেই অর্ডারটা নিয়ে আমরা কিন্তু কোন প্রোডাক্ট আমরা কিন্তু এনে দিতে পারি। এ ধরনের কালেকশন হচ্ছে পেয়ে যাবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আপনারা নিউ ওমেন্স ওয়ার্ল্ডে পাওয়ার জন্য এই যে যেমন ব্লাউজ কাটিং ব্রা, মানে সব ধরনের ব্রা আছে, এমন কোনো ব্রা নাই যে না আছে, সব ধরনের ব্রা আপনারা কিন্তু পেয়ে যাবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। সব ধরনের, এই যে এইটা হচ্ছে স্পোর্টস ব্রা, এই ব্রাটা কিন্তু অনেক এক্সক্লুসিভ স্পোর্টস সব ব্রা আপনারা পেয়ে যাবেন এখানে। স্পোর্টস ব্রা, তারপরে হচ্ছে magic bra, blouse cutting bra, তারপরে হচ্ছে ব্রা পেন্টি, তারপরে হচ্ছে পেটের বেল, পেটের পেট কমার জন্য যত কিছু আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন, হিউজ পরিমাণ পেয়ে যাবেন। এখানে এমন কোনো কালেকশন নাই যে না আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে আমাদের শপে আসলেই কিন্তু শপে যখন ডিসপ্লে হয় সব কিন্তু পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন, সিলিকনের ব্রা, তারপরে হচ্ছে স্পোর্টস ব্রা সব পেয়ে যাবেন। সিলিকনের ব্রা, তারপরে আয়রন ব্রা, তারপর হচ্ছে ম্যাজিক ব্রা, স্পোর্টস ব্রা, এই যে পেটের বেল্ট, ইউনিসেক্স পেটের বেল্ট, এই যে এখানে যত কালেকশন আছে সবগুলি আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা যদি আমাদের স্টকে আসতে চান, আমাদের স্টকে কিন্তু আসতে পারবেন, এসে দেখে শুনে কিন্তু আপনারা সব কিছু নিয়ে যেতে পারবেন। এই জন্য হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ রাখতে হবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা কিন্তু সব কিছু কন্টিনিউ সব কিছু দেখতে পারবেন। এখানে যে সব কিছু আছে অ্যাভেলেবেল, সব কিছু স্টকে ভরা, দেখে শুনে নিয়ে নেবেন। এখানে যে সবটা, আর এগুলো হচ্ছে সব কিন্তু চায়ন চায়না, তারপর থাইল্যান্ডের বাহিরের সব। এই যে এখানে থং পেন্টি দেখতে পাচ্ছেন আবারও, এখানে কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট নেই, লোকাল কোনো প্রোডাক্ট নেই এখানে, সব হচ্ছে হিউজ পরিমাণ বাহিরের সব কিছু। এখানে লোকাল কোনো প্রোডাক্ট নেই। আপনারা বাহিরের যত প্রোডাক্ট আছে আপনারা কিন্তু এখান থেকে এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নিতে পারেন। আপনারা আসবেন, দেখে শুনে নেবেন, কিংবা অনলাইনে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ভিডিওর, অনলাইনে ওই নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, একটা নাইটে দেখলেন, ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।